আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম রহমান ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ হুজুর, আপনাকে একটু চিন্তিত মনে হচ্ছে, কিছু হয়েছে নাকি? হ্যাঁ, বলতেও লজ্জা লাগে, চার মাস হলো কোনো বেতন পাই না, বাজারের দোকানে বাকির খাতা বাড়তেই আছে। হায় আল্লাহ, এত কষ্টে আছেন। চেয়ারম্যান সাহেব তো প্রতিবার বলে ব্যবস্থা করছি, তাহলে কি উনি এখনও ব্যবস্থা করেন নাই? কিন্তু ব্যবস্থাটা আর হয়ে ওঠে না। ইমাম মানে ওনাদের চোখে শুধু নামাজ পড়ানোর লোক, কিন্তু আমাদের সংসার যে আছে সেটাও তো বুঝতে হবে। আচ্ছা হুজুর, আপনি চিন্তা কইরেন না, আমি এখনই চেয়ারম্যান সাহেবের সাথে এই বিষয়ে কথা বলতেছি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়া আলাইকুমুসসালাম। আরে রহমান, কি খবর বলো দেখি।
হুজুরের কথা বলতে এসেছিলাম, উনি চার মাস বেতন পাননি, বিষয়টি অনেক দুঃখজনক।
আহারে, সেটা তো ঠিক হয়নি, কিন্তু বাজেটেই তো কম পড়ছে, ঈদের সময় একবারে দিলে চলবে না, কি বলো তুমি?
হুজুর তো এখনই কষ্টে আছেন, দোকানে দোকানে লিন, ছোট বাচ্চা, সংসার, আপনি চাইলে আজই ব্যবস্থা করতে পারেন।
আচ্ছা দেখি, একটা মিটিং ডাকতে হবে, টেন্ডার আসবে মাসের শেষে, ওখান থেকে কিছু ব্যবস্থা করব।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, কিছু একটা ব্যবস্থা করে দেন, আমি গেলাম, বেচারা অনেক কষ্টে আছে।
হুজুর, দুপুরে কি কিছু খেয়েছেন আপনি?
না খালাম্মা, খাইনি, দোকানে চাল আনতে গেছি, বলল আগে দেনা শোধ করতে হবে।
এ কেমন কথা, আপনি তো শুধু নামাজ পড়ান না, লাশ দাফন করেন, ফাতেহা পড়েন, ছেলে মেয়েদের কোরআন শেখান, আর আপনি এমন কষ্টে আছেন?
আল্লাহ সব দেখছেন, একদিন বিচার করবেন।
সেই বিচারের আগেই আমরা কিছু করি। হুজুর, আপনি কালই জুমার খুতবায় এ বিষয়ে বলেন।
খুতবায় বেতনের কথা বলা, এটা কি ঠিক হবে?
আল্লাহর ঘর চালাতে আল্লাহর বান্দার দায়িত্বও তো আছে হুজুর।
আচ্ছা, কালকে মিটিং এ আগে বলে দেখি কি বলে। প্রিয় মুসলিরা, আজ আমি এক ভিন্ন প্রসঙ্গে কথা বলবো। একজন ইমাম শুধু নামাজ পড়ান না, তিনি সমাজের পথপ্রদর্শক, কিন্তু তিনিও একজন মানুষ, তারও সন্তান আছে, পরিবারের খরচ আছে। ইমামের বেতন সময়মতো না দিলে সে কিভাবে জীবিকা নির্বাহ করবে? আচ্ছা হুজুর, এভাবে বলে আর লজ্জা দিয়েন না, আমরা এখনই চেয়ারম্যান সাহেবকে ধরতেছি, আজকে একটা ব্যবস্থা করেই আসব।
রহমান, আমি এইসব কি শুনলাম, হুজুর নাকি মিটিং এ খোলাখুলি সবাইকে লজ্জা দিচ্ছে।
চেয়ারম্যান সাহেব, আপনি তো বলতেন কাজের লোকের মর্যাদা দিতে হয়, হুজুর তো কাজের মানুষ, সম্মান না দিলে আল্লাহই হিসাব নিবেন।
ঠিক বলছ রহমান, আমি ব্যবস্থা নিচ্ছি, কালকেই ইউনিয়ন থেকে বরাদ্দ দিয়ে দিব, শুধু হুজুরের মুখে খুশির হাসি দেখতে চাই।
আসসালামু আলাইকুম হুজুর, চেয়ারম্যান সাহেব পাঠিয়েছেন আপনার বেতন এবং সামনের তিন মাসের অগ্রিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরও উত্তম প্রতিদান দিন।
হুজুর, আজ থেকে আপনার বেতন ইউনিয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ খরচের তালিকায় থাকবে, আপনি এই গ্রামের রত্ন।
আমি শুধু আল্লাহর রাস্তা দেখাই, সম্মানটা আপনারা দিলেন, শুক্রিয়া আল্লাহর দরবারে।